কে না চায় নিজের আকর্ষণীয় শক্তিটা অনেক বাড়ুক, পরিবার, সমাজ, কর্মক্ষেত্র, ব্যবসায়ী হোক বা চাকরি হোক, গান বাজনা করেন, যে কোনো ক্ষেত্রেই হোক, তুরন্ত একটা জিনিস দেব, আপনাকে দিয়ে করাবো, উপকার পাবেন। লিখে রাখুন, উপকার পেয়ে আমাকে জানাবেন। বেশি দিন লাগবে না, বেশি সময় লাগবে না, 4-5 মিনিট ধরে মাত্র কাজটা করুন। প্রতিদিন এইটুকু সময় নয় দিলেন আমার কথায় নয় ভ্রান্ত হই। যদিও বশীকরণ আকর্ষণের উপর দারুণ দারুণ কাজ আমরা দিই, আর্থিক প্যাকেজের উপরে খুব সুন্দর কাজ দিই, কিন্তু এটা দারুণ বলছি, করুন, দেখবেন কোন জায়গায় পৌঁছে যান আপনি। সেটা হচ্ছে আপনি শুক্র মুদ্রা করুন। এটা অনামিকা, এটা কনিষ্ঠা, এটা বৃদ্ধা, এক জায়গায় করলাম, এই হাতেরও এক জায়গায় করলাম। এই দুটো আঙ্গুল কিন্তু দেখুন আলাদা রয়েছে, আর এই তিনটে তিনটে ছটা আঙ্গুলকে এই দিলাম এরকম করে। ঠিক আছে, ক্লিয়ার ব্যাপারটা? এবার এটাকে বুকের কাছে নিয়ে আসলাম। এবার এই অবস্থায় আপনার ইষ্ট মন্ত্র জপ করুন। যদি ইষ্ট মন্ত্র জানা না থাকে, আপনি যদি দীক্ষিত না হন, তাহলে শিব মন্ত্র জপ করুন। আপনি নয় জপ করবেন ওম নমঃ শিবায়, আর না হলে জপ করবেন হোম। এটা জপ করতে থাকুন যতক্ষণ মনের ইচ্ছা। দেখুন আমি যেগুলো বললাম অচিরেই ফল লাভ হয় কিনা। পয়সা খরচ নেই, আমার চ্যানেলে আসবেন, ভালো থাকবেন না, এটা হতে পারে না।